তুমি থাকলে খুব কাছাকাছি থেকো, হাত বাড়ালেই যেন ছুঁতে পারি, দু চোখ ভরে দেখতে পারি, চাইলে যেন সমুদ্রে পা ভেজাতে পারি, পাহাড়ের চূড়ায় বসে তোমার চোখে ডুবতে পারি। তুমি থাকলে খুব কাছাকাছি থেকো। মন খারাপে যেন বুকের কাছে মাথা রেখে দীর্ঘশ্বাস ছাড়তে পারি, দুঃখগুলো ভাসাতে পারি চোখের জলে। তোমার বুকে যেন চোখ বুজে ডুবতে পারি। তুমি আমার খুব কাছাকাছি থেকো। ইচ্ছে হলে যেন কানের কাছে মুখ ডুবিয়ে বলতে পারি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি।